بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। দাদুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দয়া আমি ভালো আছি। আপনাদের মাঝে নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। অনেক দিন বাদ আপনাদের মাঝে ব্লগ নিয়ে চলে আসলাম। এই যে দেখেন ছাদের ট্যাঙ্কির লাইন কীভাবে করতে হয়, পঞ্চাশের পাইপ, চল্লিশের পাইপ, বত্রিশের পাইপ, পঁচিশের পাইপ, কীভাবে কি সুন্দর করে ট্যাঙ্কির ফিটিং করতে হয়। যে দেখুন কটা নাইনটি লাগাইছি, কিলাম লাগায় কীভাবে কাজ করতে হয় দেখতে থাকুন আর শিখতে থাকুন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের কাছে অনুরোধ। এই যে দেখুন, এই যে ছাদে হিটার লাগাইছি, সাতটা টয়লেটে একটা হিটার। এই যে দেখেন হিটারের লাইন, এই জায়গায় একটা চেক বল লাগানো হবে। এই জায়গার কাজ এখনো বাকি আছে, দুইটা জলবা জাকির দিয়ে লাগাই থুয়ে দিছি, ফিমেল সকেট, মেল সকেট। এই যে দেখেন হিটার, পুরো ছয়টা টয়লেটের লাইন এটাতে যাবে। এই যে অনেক সুন্দর কাজ হয়েছে, আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে দেখেন কিলাম মারছি, বিশ সেন্টি তাবুক আছে, তাবুকের সাথে কিলাম মেরে ছাদের উপরে আমায় খার্জি রেখে দিছি। অনেক সুন্দর কাজ হয়েছে। যে গেট বল হয়েছে নিচের টয়লেটের প্রত্যেকটা লাইনে একটা করে গেট বল দেওয়া হয়েছে। এই যে দেখুন, এই যে বিশাল বড় একটা হিটার লাগানো হয়েছে, পুরো বিল্ডিংয়ের একটা হিটার, টয়লেটে কোনো হিটার নাই, পুরো ইসে বিল্ডিংয়ে একটা টয়লেট ই একটা হিটার। এই দেখুন এই ট্যাঙ্কির লাইন করা হয়েছে পঞ্চাশের পাইপ দিয়ে, এই যে পানি ভরবে পঞ্চাশের পাইপ দিয়ে, দেড় ইঞ্চি পাইপ, এই যে ট্যাঙ্কিতে যাবে। এই যে দেখেন সুন্দর, এই জায়গা ট্যাঙ্কির সাথে মোটর হবে, অটোমেটিক মোটর। এই ট্যাঙ্কির সাথে অনেক স্পিডে পানি যাবে, অনেক সুন্দর কাজ হয়েছে, দেখতে পারেন। এই যে দেখেন মোটরের লাইন, এই যে ট্যাঙ্কি থেকে লাইন নিয়েছে কিভাবে, প্রতিটা লাইনে একটা করে গেট বল দিছে। এই দেখেন অনেক সুন্দর কাজ হয়েছে। এই যে দেখুন, এই যে নিচের রাইজারে গেছে পাইপের লাইন, এই যে কিভাবে লাইন নাইনটি লাগাইয়া, এই দেখুন এই যে নাইনটি লাগাইয়া নিচে গেছে রাইজারের লাইন। এই যে ইনক্যাপ লাগাই দিছি, হাওমা বলে যেটারে, এই যে দেখুন চার ইঞ্চি হাওমা যেটা বলে ক্যাপ লাগাই দিছি। এই যে ট্যাঙ্কি ক্লিন করার জন্য এই যে একটা পাইপ রাখছি গেট বল সহ, এই যে পরবর্তীতে যাতে ট্যাঙ্কি ক্লিন করা হয়। আর একটা জিনিস দেখাবো আপনাদের, চলুন দেখাই। এই যে হিটারের, এই দেখেন হিটারের তলে একটা গেট বল আছে, ভবিষ্যতে হিটারের সমস্যা হলে হিটার ক্লিন করা হবে। এই যে দেখুন, এই যে এটা গেট বল আছে, ভবিষ্যতে যদি হিটারে জাম হয়ে যায় হিটার ক্লিন করা হবে।
আয়রন টায়রন পরে মাঝে অনেক কিছু হয়, এই জন্য গেট বাল রাখা হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনার ভাই দ্বারা দেখার সুযোগ করে দিবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।